আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
বারো নম্বর কবিরা গুনাহ হলো আর রিবা, আমাদের পরিচিত জিনিস। রেবা মানে সুদ। এটাও কবিরা গুনাহগুলার মধ্য থেকে অন্যতম প্রথম সারির একটা কবিরা গুনাহ আর রেবা। এবং রেবার যত ধরন আছে, যত প্রকার আছে, সমস্ত ধরনের রেবা উম্মতের উপরে কি হারাম। এটাকে অজুহাত দিয়ে হালাল বানানোর কোনো প্রচেষ্টা করাটা আরো বড় গুনাহ। অনেকে দেখবেন সুদকে হালাল বানানোর চেষ্টা করে বিভিন্ন রকমের যুক্তি দিয়ে, বিভিন্ন রকম। কেউ কেউ বলে কি রাসূলের যুগের সুদ আর এই যুগের সুদ এক না। এক না হোক ভালো কথা, তোমার এটা সুদ কিনা এক হইতে হবে জরুরি না, কিন্তু তোমার এটা রেবার মধ্যে পড়ে কিনা রাসূলের যুগের সাথে মিলাদ জরুরি না। যদি এটা কোরআন হাদিসের দৃষ্টিতে আহলুল এলেমেরা রেবার যে সংজ্ঞা নির্ধারণ করছেন, রেবার সংজ্ঞার মধ্যে যদি পড়ে, সুদের সংজ্ঞার মধ্যে পড়ে, তা রাসূলের যুগের সাথে মিলতে হবে জরুরি না। রাসূলের যুগের সাথে অর্থনৈতিক লেনদেন যুগে যুগে চেঞ্জ হবে, এগুলো মুআমালাত। আবার রাসূলের যুগে ডলারের লেনদেন ছিল না, এখন ডলারের দাম বাড়ে কমে, তারপরে বিভিন্ন ধরনের অর্থনৈতিক যে লেনদেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তো এরকম লেনদেন ছিল না। লেনদেনের ধরন যুগে যুগে চেঞ্জ হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এরকম ব্যাংক ছিল না, তা আমরা শরিয়ার বিষয়গুলো কি ব্যাংকে নিয়ে আসছি না? তো কেন ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের বিষয়গুলোকে ভিত্তি করে ইজতিহাদ করে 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 আস্তে আস্তে এগুলোকে বিভিন্ন জায়গায় নিয়ে আসা হয়েছে। তো এই জন্য হুবহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এটা থাকতে হবে এরকম, এটা জরুরি বিষয় না। এজন্য এগুলোকে বিভিন্ন অজুহাত দিয়ে, যুক্তি দিয়ে সুদকে হালাল বানাইলে এটা কুফরের গুনায় চলে যাবে। এমনি তো সুদ হারাম, কবিরা গুনাহ, কিন্তু এটাকে হালাল বানানোর প্রচেষ্টা করলে বা হালাল মনে করলে তখন এটা চলে যাবে কুফরের গুনার মধ্যে। আচ্ছা, এই সুদের ব্যাপারে, রেবার ব্যাপারে অনেকগুলো আয়াত আছে, অনেকগুলো হাদিস আছে। আমরা দুই একটা আয়াত হাদিস বলি। সূরা আল বাকারা দুইশত পঁচাত্তর নম্বর আয়াত, এখানে আল্লাহ পাক সুদখোরদেরকে বলছেন এরা হলো পাগল। সুদখোরের এক নম্বর পরিচয় কি? পাগল। এরা দুনিয়াতেও পাগল, আখিরাতেও পাগল। কিরকম পাগল? আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস। যাকে শয়তান স্পর্শ করে হতভম্ব বানিয়ে দিছে। আল্লাহ পাক বলছে যারা সুদ খায় এই মানুষগুলা হইল কিয়ামতের ময়দানে এমনভাবে দাঁড়াবে যেন যেমন শয়তান স্পর্শ করে তাকে পাগল বানাই দিছে, মানে তার আর হুঁশ জ্ঞান নেই।
আর এরকম হোশ জ্ঞান হারাই ফেলছে, এদের পরিচয় কি? এদের একটা গুরুত্বপূর্ণ পরিচয় আছে না, এদের পরিচয় হলো আল্লাহ পাক বলছেন যে দালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। এই মানুষগুলা বলে সুদ আর ব্যবসা দুইটা তো এক জিনিস, কমিয়া কেউ এমনি খায় কেউ এমনি খায়, কয় দুইটা একই। আরে সুদভিত্তিক ব্যাংক আর সুদওয়ালা ব্যাংক এক জিনিসই তো, এখানেও টেন পার্সেন্ট দেয়, এখানেও টেন পার্সেন্ট দেয়, এখানেও ফাইভ পার্সেন্ট দেয়, এখানেও ফাইভ পার্সেন্ট। দেখতে যদিও একই রকম মনে হয়, কিন্তু শরীয়তের নীতিমালার কারণে শরীয়তের হুকুম পরিবর্তন হয়ে যায়। দেখতে অনেক জিনিস একরকম মনে হয়, কিন্তু এটা হালাল কোনোটা হারাম। দোকানে মোবাইল কিনতে গেছেন, একই রকমের মোবাইল একই রকমের জিনিস, কিন্তু একটা কিনে হালাল আর একটা কিনে হারাম। যেটা চোরাই পথে আসছে, মানে যেটা আমদানি হয়ে আসে নাই, বৈধভাবে আসে নাই, চোরাইভাবে আসছে, বা একজনে চুরি করে তার দোকানে বিক্রি করছে, আপনি জানেন, তাহলে আপনার জন্য মোবাইল কিনা কি হারাম, এটা জেনে শুনে কিনা যাবে না। আর একটা যেটা বৈধভাবে আসছে সেটা আপনার জন্য হালাল। দুইটাই তো মোবাইল, দুইটাই তো একই রকম, কিন্তু প্রক্রিয়ার কারণে একটা হালাল হয়ে যায়, একটা হারাম হয়ে যায়। শরীয়তটা এরকম। শরীয়তে আমিও ভাত খাইলাম, গরুর গোশত খাইলাম, সবজি খাইলাম, আরেকজনও খাইলো, কিন্তু আমারটা হালাল আরেকজনেরটা হারাম হয়ে গেছে, একই জিনিস খাইছি। কেন? ওই যে কেনার সময় আমারটা যদি হালাল টাকার হয় আমারটা হালাল, তারটা যদি ঘুষের টাকার হয় তাহলে সেটা হারাম। আমি যদি ঘুষখোরের বাড়িতে দাওয়াত খাই, খাওয়াইলেও আমাকে হালাল জিনিস, সব ভালো ভালো জিনিস, হালাল জিনিস, তা আমার জন্য হালাল হবে? হবে না। কারণ কি? তার কিনে যে এই জিনিসগুলো যে টাকা দিয়ে কিনছে সেই টাকা কি হারাম, অর্থাৎ প্রক্রিয়াটা হালাল হয় নাই, এই কারণে হালাল জিনিসও কি হয়ে যায়, হারাম হয়ে যায়। তো এই কারণে এরা যারা যারা এরকম শয়তান স্পর্শ করে পাগল বানায় ফেলছে, তো এরা সুদ খাইতে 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 একসময় বলে কি, ইন্নামাল বাইউ মিসলুর রিবা, ব্যবসা বাণিজ্য আর সুদ দুইটা এক, একই রকম। ব্যবসা করলেও টাকা বাড়ে, এই সুদের উপরেও টাকা বাড়ে, তো অসুবিধা কি? আল্লাহ পাক বলছেন ওয়া আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসা বাণিজ্যকে হালাল করছেন, সুদকে হারাম করে দিচ্ছেন। সুতরাং দুটা এক জিনিসটা, একটা হালাল একটা হারাম, দুইটাকে একই রকম দেখতে মনে হইলেও দুইটা একই রকম না। দুইজনেই চাকরি করে, একজনেরটা হালাল একজনেরটা হারাম। কারণ কি? প্রক্রিয়ার কারণে, বিভিন্ন কারণে।
আচ্ছা, এক নম্বরে আমরা বলছি যে এরা পাগলের মতো হয়ে যায়, শয়তান আশপাশে। এই জন্য দেখবেন সুদখোর সে মাও চিনে না, বাপও চিনে না, আত্মীয় স্বজনও চিনে না, সে শুধু টাকা গনবে, মাস শেষে হিসাব করতে থাকবে। আপনি তার ভাই হন আর বোন হন যাই হন, তার কাছে কেউ কিন্তু গুরুত্বপূর্ণ না। সে সুদখোর পাগলের মতো হয়ে যায়, তার কাছে কেউ আপন বলতে কেউ নেই। সে চিনে খালি টাকা, কারণ সে হিসাব করতে অভ্যস্ত। islam বসে বসে টাকার হিসাব করবে, এটা ইসলামে নিষিদ্ধ। এটাকে আপনার সূরা আল হুমাজার মধ্যে দেখেন যে আল্লাহ পাক বলছে কি, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। দুই নম্বর আয়াতে কি বলছেন? আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, মাল একত্রিত করে আর বসে বসে হিসাব করে। সুদখোরের কাম হয়েছে সে মাস শেষে হিসাব করে, আমার এর এক লাখ টাকা দিছি, মাস শেষে এক লাখ দশ হাজার টাকা হয়েছে। দ্বিতীয় মাস গেছে এবার এক লাখ দশ হাজারের সুদ, তৃতীয় মাস গেছে এবার এক লাখ বিশ হাজারের সুদ, চক্রবৃদ্ধি হারে সুদ চলতে দেখে খালি হিসাবে ব্যস্ত আছে। এই islam এইভাবে বসে বসে হিসাব করাকে নিষেধ, হারাম করছে। কারণ ইসলামের নীতিমালা হলে আপনি এমনভাবে বিনিয়োগ করতে হবে, বিনিয়োগের মধ্যে ঝুঁকি থাকবে, লাভও হতে পারে লসও হতে পারে। তো যদি ঝুঁকির মধ্যে থাকেন তখন যে বিনিয়োগ করছে আপনি সবসময় ওর দিকে নজর রাখবেন এবং সে যাতে বিপদে না পড়ে, কারণ সে বিপদে পড়লে আপনিও বিপদে পড়বেন। তার ব্যবসা লস হলে আপনারও কিন্তু লস হইব। তাহলে আপনিও কিন্তু সবসময় একটা টেনশনে থাকবেন তার ব্যবসাটা যাতে লস না হয়, তাকে আপনি সহযোগিতা করার চেষ্টা করবেন। আপনি বসে বসে হিসাব করবেন না যে মাস শেষে এত পাবেন, কারণ তার ব্যবসা ভালো হলে বেশিও পেতে পারেন, ব্যবসা খারাপ হলে কম হতে পারে। কিন্তু সুদ দিলে তো আপনার টেনশন নাই, এর ব্যবসা যেদিকে যাবে যাক, আমি তো মাস শেষে এত টাকা। যাতে islam এইভাবে বসে বসে গণা হিসাব করা এটাকে বৈধ করে নাই। আচ্ছা, দুই নম্বর কথা, সুদের আয়াত নাজিলের পরে তারপরেও যদি কেউ সুদ মানে সুদ খাওয়া বন্ধ করে তওবা করে, তো সকল গুনাহ তওবা করলে আল্লাহ সাথে সাথে মাফ করেন, কিন্তু সুদের গুনাহ সাথে সাথে মাফ হয় না। সুদের গুনার সাথে অন্য গুনার একটা তফাৎ আছে, বড় ধরনের তফাৎ, যেটা আয়াত নাজিল করে আল্লাহ পাক বলছেন, ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফা ওয়া আমরুহু ইলাল্লাহ। আল্লাহ পাক বলছেন কেউ যদি সুদের আয়াত নাজিলের পরে সুদ থেকে বিরত হয়ে এবার কি করছে, তওবা করছে, তওবা করে ফিরে আসছে, কিন্তু আল্লাহ পাক বলছেন ফিরে আসলেও ওয়া আমরুহু ইলাল্লাহ, আল্লাহ বলেন না যে আমি তারে ক্ষমা করে দেব।
আল্লাহ পাক বলছেন তার বিষয়টা আমি আল্লাহর হাতে ন্যস্ত থাকবে। মানে দেখবেন যারা, আপনারা তো সবাই বড় বড় অফিসার ছিলেন, তো ফাইল আসছে আপনার কাছে, সব ফাইল কিন্তু আপনি সাথে সাথে সিগনেচার করেন না। ফাইলের আবার ক্যাটাগরি আছে, এটা এখানে রাখলেন, এটা এখানে রাখলেন, এটা এখানে রাখলেন, একটা আছে কালকে করবেন, একটা আছে কারোর সাথে তার সাথে কথা বলতে হবে, একটা আছে আরো এক মাস লাগবে, একটা আছে আপনার মিটিং হইতে হইব, তারপরে এরকম বাঘ বাঘ আছে না। আল্লাহ পাক এই সুদের তওবা করলে সাথে সাথে ক্ষমা করেন না, এটার ফাইলটা আল্লাহর কাছে ন্যস্ত থাকে। ওয়া আমরুহু ইলাল্লাহ, আল্লাহ রেখে দিবেন এটা। তো রেখে দিয়ে আল্লাহ কি করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন যে আপনি যথাযথভাবে যে তওবা করার দরকার ছিল ওই তওবাটা যথাযথ হয়েছে কিনা। তওবাটা যথাযথ মানে কি? আপনি সুদ টুদ খাই, বাড়ি তাড়ি করি, সুন্দর করি, আবার আল্লাহর ঘরে চলে গেছেন, হজে চলে গেছেন, আল্লাহর ঘরের গিলাপ ধরে ধরে কাঁদতেছেন, হ্যাঁ ওখানে বসে বসে। তাই আল্লাহ এই তওবা কবুল করবেন না। আল্লাহ দেখবেন যে আপনি দেশে আসি যত জনের থেকে সুদ খাইছেন তাদের টাকাগুলো ফেরত দিছেন কিনা, এটা আল্লাহ দেখবেন। যদি আপনি ফেরত দেন, তাদের থেকে ক্ষমা নেন, তাহলে আল্লাহ পাক আপনার উপরে রহম করবেন। কিন্তু আপনি বান্দার অধিকার নষ্ট করে বান্দার সাথে যোগাযোগে নাই, বান্দার দরকার কি আমার, আল্লাহর ঘরে চলে গেছেন, আল্লাহর কাছে ধর্ণা দিতেছেন, তো এই ফাইল পড়ে থাকবো, এই ফাইলে আল্লাহ রাব্বুল আলামিন সিগনেচার হবে না, ক্ষমা হবে না। এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়া আমরুহু ইলাল্লাহ, এটা আল্লাহর হাতে ন্যস্ত থাকবে। তিন নম্বর কথা, সকল গুনাহ ইমানদার যত গুনাই করুক, কবিরা গুনাহ করুক, স্থায়ী জাহান্নামী হয় না। এটা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের মূলনীতি। ইমানদার ইমানের কারণে স্থায়ী জাহান্নামী হয় না। কিন্তু তিনটা গুনার মধ্যে ইমানদারকেও আল্লাহ পাক স্থায়ী জাহান্নামের হুমকি দিচ্ছেন। তিনটা গুনাহ কি কি গুনাহ? এই একটা সুদের গুনাহ, এই সূরা আল বাকারা দুশো পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন ওয়ামান আদা ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। এরপরেও যদি কেউ আবার সুদ খায় তাহলে সে এমনভাবে জাহান্নামে যাবে, হুম ফিহা খালিদুন, সে স্থায়ীভাবে জাহান্নামে থাকে। আর একটা গুনাহ হলো কেউ ইমানদারকে ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করলে। আরেকটা হলো ওয়ারিসের সম্পত্তি, মিরাসের সম্পত্তি দিতে যদি এলোমেলো করে, বোনেরটা দেয় নাই, আরেকজনের বেশি দিছে, আরেকজনের কম দিছে, ঠিকমতো বন্টন করে নাই, এক্ষেত্রেও আল্লাহ পাক এই অপরাধটার ক্ষেত্রেও বলছেন স্থায়ী জাহান্নাম। তো এখানে তিন জায়গায় স্থায়ী জাহান্নাম আসছে তিনটা গুনার ব্যাপারে। তো এখানে মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম বলছেন তিন প্রকার এই স্থায়ী জাহান্নাম মানে এখানে আল্লাহ পাক তার শাস্তির আধিক্যতা, কঠিন শাস্তি দিবেন, এই কারণে আল্লাহ পাক স্থায়ী শব্দটা ব্যবহার করছেন। আর কেউ যদি এটাকে বৈধ বানায় নেয়, মানে সুদ তো খাইছে কিন্তু আবার সুদের হালাল বানায় ফেলছে, তাহলে সে আর জাহান্নাম থেকে বের হবে না, কারণ সে কুফরি করছে, তার তো আর ইমানে নেই, সে আর জান্নাতে আসার সম্ভাবনা নাই।
চার নম্বরে আল্লাহ রব্বুল আলামিন সুদকে ধ্বংস করে দেন। সুদকে ধ্বংস করেন মানে সুদখোরকে আল্লাহ ধ্বংস করেন। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। এখানে ইয়ামহাকুল্লাহ বলছেন আল্লাহ ধ্বংস করেন, আল্লাহ সুদের ধ্বংস চান, তো সুতরাং সুদখোরেরও আল্লাহ ধ্বংস চান। পাঁচ নম্বর, এরপর আল্লাহ বলছেন ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসিম। কাফফার বলছেন, খালি কাফের না, কাফফার, কাফেরের সুপারলেটিভ ডিগ্রি কাফফার। আল্লাহ পাক এই জাতীয় কাফফার, এই জাতীয় গুনাহগারকে আল্লাহ পছন্দ করেন না। শব্দগুলো কিন্তু খুব কঠিন কঠিন শব্দ আল্লাহ ব্যবহার করছেন। ছয় নম্বর, আল্লাহ পাক সকল ইমানদারকে লক্ষ্য করে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে ইমানদাররা, আল্লাহকে ভয় করো, যদি তুমি মুমিন হও তাহলে সুদের সাথে সম্পর্ক পরিহার করো। কথাটা দেখেন, যদি মুমিন হও সুদের সাথে সম্পর্ক পরিহার করো। তাহলে যদি সম্পর্ক পরিহার না করে তাহলে তো সে মুমিন না, তার ইমানে নাই। তাহলে সুদের সাথে ইমানের সম্পর্ক করছেন আল্লাহ পাক। ইন কুনতুম মুমিনিন বলছেন, যদি মুমিন হও, তাহলে সুদের সাথে ইমানেরও গভীর সম্পর্ক আছে। ছয় নম্বর, আল্লাহ পাক বলছেন যদি না ছাড়তে পারো তো ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, তাহলে তুমি আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা দাও। আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ করবেন, আল্লাহর জান্নাতে যাইবেন, আবার আল্লাহর রাসূলের আবার শাফাআত পাইবেন, এটা কল্পনা করা যায়? তাইলে বোঝা যায় মারাত্মক গুনাহ। আচ্ছা, কয়েকটা হাদিস বলি সুদের ব্যাপারে। সহিহ আল বুখারীর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে মেরাজের রাত্রে জিবরিল আলাইহিস সালাম একটা নদীর পাড়ে নিয়ে গেলেন, যে নদীর পানিগুলো লাল, রক্তবর্ণের নদী, রক্তের মতো লাল রঙের নদী। সেখানে দেখতে পেলাম একটা লোক সাবেহুন ইয়াসবাহু, সাঁতার কাটতেছে ওই নদীর মধ্যে। সাঁতার কাটতে কাটতে কিনারা আসতেছে, কিনারা একজন ফেরেশতা বসে আছেন, ওই ফেরেশতার হাতে বড় বড় পাথর। তো কিনারা আসলে পাথরটা নিক্ষেপ করে, করার পরে লোকটা আবার নদীর ওই পারে চলে যায়, আবার সাঁতার কাটতে কাটতে আসে, আবার তার মাথায় পাথর নিক্ষেপ করা হয়। এভাবে তার আযাব চলতেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, জিবরিল মান হাউলা, এরা কারা? বলে যে হাউলাই আকলাতুর রিবা, এরা হলো সুদখোর, এদের শাস্তি। আরেকটি হাদিস সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন আকেলার রিবা ওয়া মুকেলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সুদ যে খায়, সুদ যে দে, সুদের যারা সাক্ষী থাকে, সুদের যারা কাগজপত্র লেখে, সবার উপরে লানত। সুদের মধ্যে সত্তর প্রকারের গুনাহ, সবচাইতে আইসা রুহা আইয়ান কেহার রাজুল উম্মাহু, সবচেয়ে নিম্ন গুনাহ হলো কি? আপন মায়ের সাথে মাকে বিবাহ করার মতো গুনাহ। নাউজুবিল্লাহ। সাতটা গুনাহকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবউল মুবিকাত বলছেন। মুবিকাত মানে মুহলিকাত, এটা তার ঈমান, তার আমল, তার দুনিয়া, তার আখিরাত সব ধ্বংস করে দেয়, একেবারে মানে নিরাকার করে দেয়, একেবারে সব মুছে ফেলায়। এইরকম জিনিসকে আরবেরা বলে মুবিকাত। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাতটা গুনাহ আছে মুবিকাত, এটা তোমার সব নষ্ট করে দিবে, সব ধ্বংস করে দিবে তোমার। এর মধ্যে চার নম্বরটা হলো আকলুর রেবা, সুদ খাওয়া। যখন কোনো কাউম জেনা এবং সুদ এই দুইটার মধ্যে লিপ্ত হয়ে যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাকাদ আহাল্লু বিআনফুসিহিম আযাব আল্লাহ, এই জনপদের উপর আল্লাহর আযাব নাজিল হওয়াকে তারা হালাল বানিয়ে নেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজকে থেকে আমার উম্মত থেকে সমস্ত সুদ আমার দুই পায়ের নিচে পিষে ফেললাম। মানে তাহাতা কাদামি হাতাইনা, আমার এই দুই পায়ের নিচে সমস্ত রকমের জাহিলিয়াতের সুদকে আমি মুছে ফেললাম। আর ওয়া আউয়ালু মা আদাহু রিবাল আব্বাস, সর্বপ্রথম আমি আমার ঘর থেকে শুরু করলাম, আমার চাচা আব্বাসের যত সুদ আছে এ সমস্ত সুদকে আমি রহিত করে দিলাম। মানে তোমরা এক টাকাও সুদ দেওয়া লাগবে না, খালি আমার চাচার মূল টাকাটা ফেরত দিবা। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা জিনিস প্রমাণ করেছেন, একটা হলো সুদ হারামের স্পষ্ট ঘোষণা দিচ্ছেন, আরেকটা হলো যে আমলটা নিজের পরিবার থেকে শুরু করতে হবে, নিজের থেকে শুরু করতে হবে। তা আল্লাহ রসুলের তো আর সুদের কোনো লেনদেন নাই, কিন্তু আব্বাসের লেনদেন ছিল চাচার, এই জন্য চাচারটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে রহিত করে দিচ্ছে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ের নিচে পিষে ফেলছে, উম্মতেরা আবার পায়ের নিচের থেকে তুলে নিয়ে আসছে। সব আশেকের রাসূল, আশেকের রাসূলেরা রাসূলের পায়ের নিচের থেকে আবার সুদকে তাদের মধ্যে নিয়ে আসছে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন।